আপনি কি রোহিত সাউ খুনে কি আপনি জড়িত?
আচ্ছা, তোমাদের বিরুদ্ধে যেটা অভিযোগ আছে সেটা কিছু বলবে? সে বিষয়ে নিয়ে কিছু বলবে?
রোহিত খুনে আপনি ছিলেন?
কিছু বলবে তোমাদের?
বাচ্চাটাকে সরা, বাচ্চাটা
আমরা নির্দোষ, আমাদেরকে ফাঁসানো হচ্ছে।
কারা কারা ফাঁসাচ্ছে?
কারা ফাঁসাচ্ছে?
যাদের লোক মারা গেছে তারাই আমাদেরকে ফাঁসাচ্ছে।
কেন কেন কারণটা কি?
কেন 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 এরকম করছে কেন?
কি বলবেন আপনি?
তোমার বিরুদ্ধে তো অভিযোগ মূলত, কি বলবে?
তোমার রোহিতের সাথে আপনার বলছো
কোনো কিছুই ছিল না।
তাহলে কেন এরকম অভিযোগ কেন এরকম?
ফোন রেকর্ডিং বেরিয়েছে আপনার নামে সেপ্টেম্বরের মাসে 1 তারিখে কথা, সেপ্টেম্বর।
আরো আছে, তদন্ত করে নিন। আরো আছে,
তাহলে সেদিন কি ঘটনা ঘটেছিল?
ওদেরকে জিজ্ঞাসা করবেন, সব পেয়ে যাবেন।
হ্যাঁ, কি বলছেন?
ওদের বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন, সব পেয়ে যাবেন।
ওনারা তো আপনাদের নামে অভিযোগ করছেন।
মিথ্যা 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 মিথ্যা।
আপডেট বলতে গেলে পিসি কনসিডার করে রিটার্ন হলো। রিটার্ন হওয়ার পর আসামিদের আজকে প্রোডাকশন আজকে দিয়েছিল। প্রোডাকশন দেওয়ার পর দুখানা মোবাইল রিকভারি যেটা হলো, যেটা হচ্ছে রোহিত সাউ যিনি মারা গেছেন তার মোবাইলটা উদ্ধার হয়েছে। এখন ইনিশিয়াল স্টেজে এখনও পর্যন্ত পোস্টমর্টম রিপোর্ট এখনও পর্যন্ত এখনও আসেনি, প্রসেসিং চলছে। এবং এই মতো অবস্থায় এখন বর্তমানে এই মতো অবস্থায় এখন লার্নেড কোর্ট, এখন এসিজেএম বোলপুর কোর্ট বেল অ্যাপ্লিকেশন সেটা রিজেক্ট করেছে। রিজেক্ট করে পরবর্তীতে 26 তারিখে ডেটটা রেখেছে।
এখন কি মানে পুলিশ হেফাজত দেওয়া হলো?
না, এখন পুলিশ হেফাজত না, এখন জেসিতে গেলেন।
তাহলে এই যারা আসামি হিসেবে ধরা হয়েছে তাদেরকে কোথায় রাখা হবে এখন?
এখন হচ্ছে বোলপুর আমাদের মহকুমার যে আমাদের সাব কারেকশনাল হোম যে আমাদের সিয়ানে, সেখানে মধ্যে রাখা হচ্ছে।
হুম।
না, এবং তার মধ্যে হচ্ছে যারা সব মেল পার্সেন্স তারা থাকছেন সিয়ানে, আর ফিমেল পার্সন যিনি আছেন তারা থাকছেন সিউড়িতে থাকছেন।
যে বাচ্চা ছেলেটি আছে ওনাদের সাথে।
বাচ্চা ছেলেটা যেটা রয়েছেন, বাচ্চা ছেলেটা কনসিডার করে এখন লার্নেড কোর্ট এখন তার পক্ষে এখন তার যেহেতু সে বাচ্চা এখন ল্যাপিং বেবি, সেই জন্য তার জন্য স্পেশাল কেয়ারের জন্য সুপারিনটেন্ডেন্টকে যথারীতি এখানের মধ্যে নির্দেশ দিয়েছেন, তার স্পেশাল কেয়ারের জন্য রাখা হয়।